গাছে বাঁধা এক আদিবাসী মহিলার দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। সকালে কৃষকেরা যখন মাঠে গেছিল তখন দেখতে পায় এক মহিলাকে গাছে বাঁধা অবস্থায়। খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে মহিলাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। গ্রামবাসীরা অনুমান করছেন ওই মহিলাকে শারীরিক অত্যাচার করে খুন করা হয়েছে। ঘটনা পূর্ব বর্ধমান জেলার গলসি থানার পুরন্দার গ্রামের কলাবাঁধ এলাকার। সকালে কৃষকেরা মাঠে যেতেই দেখতে পায় এক মহিলা গাছে বাঁধা অবস্থায় রয়েছে। খবর দেওয়া হয় গলসি থানায়। তড়িঘড়ি পুলিশ এসে মহিলাকে উদ্ধার করে যখন পুরসা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়, সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরিবার ও পুলিশ সূত্রে জানা যাচ্ছে, মৃত মহিলার নাম সজনী মুর্মু, বয়স আনুমানিক আঠাশ থেকে উনত্রিশ বছর। তিন সন্তানের মাসে বাড়ির কাছে কিছু দূরে একটি ধান মিলে কাজ করত বলে জানা গেছে মৃতের মায়ের কাছ থেকে। জানা যায়, পোতনা গ্রামে বিয়ে হলেও স্বামী বাইরে কাজ করে, তাই সে সন্তানদের নিয়ে মায়ের কাছেই পুরন্দার গ্রামের কলাবান্ধিই থাকতো। তবে কাজে গিয়ে আর কাল রাত্রে বাড়ি ফেরেনি।
কাজে গিয়েছিল, কাজে থেকে আর আসে না। তিন দিন ধরে কাজে গিয়েছিল, কাজ থেকে আর আসে নাই। মেয়েটা মিলে কাজে গিয়েছিল। কী করে ফোন করেছিল বারোটার সময়, কালকে বারোটার সময় ফোন করেছিল এই দুপুরবেলায়। দিয়ে বিটাটা ফোন করে শুধুচ্ছে যে বাড়ি আসবে না, দিয়ে বলছে হ্যাঁ আমি বিকালবেলায় যাবো। দিয়ে কালকে সন্ধেবেলা আসার কথা মেয়েটা ওই আসে নাই বলি তো ওই যে সকালবেলা এটা শুনলাম খবরটা। যে সবাই বলছে তোমার মেয়েটা ওইখানে ইয়ে হয়েছে। দিয়ে আমি বলছি আমার মেয়ের নাম সজনী, সজনী মুর্মু। সন্দেহ আমি কিছু বলতে পারছি না। তিনটে ছেলে আছে ওর, এইখানেই থাকতো, এইখানেই আমার বাড়ি, মেয়ের শ্বশুর বাড়ি পদনাথ। ওইখানে ওই যে ইয়ে শাশুড়ি মরে গেল, দিয়ে শ্বশুর তো নাই, দিয়ে ওর ইয়ে স্বামীটা কাজ করতে ইয়ে বাইরে যেত, দিয়ে সেই জন্য থাকে না, দিয়ে এখানেই থাকতো। আমার নাম চুড়কি।
শেখ হায়দার আলী, ব্র্যাকেটে দুলাল, পুরন্দরগড়ের বাসিন্দা। আমার বাড়ির ওই দুশো তিনশো মিটার তফাতেই একটা ডাঙা আছে মাঠের ধারে। ওই ধারে একটা আদিবাসী মেয়ে ছেলে, এটা আমাদের কলাবাঁধেরই মেয়ে ছেলেটা এখন পরিচয় পাওয়া গেল। রাত্রে কখন বা কারা তাকে একবারে নৃশংসভাবে হত্যা করে গাছে বেঁধে রেখে পালিয়ে যায়। সকালে এখানে বাঙালির একজন ওই শসা তুলতে এসে খবর দেয় আমাদের যে এরকম একটা মেয়ে ছেলেকে একদম বেঁধে রেখে গেছে। এসে দেখলাম যে না, বাঁধা নয়, একদম মারা গেছে।
তারপর বাড়িতে খবর দেওয়া হলো, আমাদের পুলিশদের খবর দেওয়া হলো।
সকালে
বডি মারা, একদম মারা গেছে, তাকে পুরো গাছের সঙ্গে বেঁধে দিয়েছে, হাতে বাঁধা, গলার সঙ্গে গাড়ি বাঁধা।
হাত বাঁধা ছিল, গলা বাঁধা ছিল গামছাতে।
হ্যাঁ, সে সুসাইড করতো তাহলে গলায় চাপ পড়লে জিভ বেরিয়ে যায়, আমরা যা বডি দেখেছি, কিন্তু কিছুই না, মাটিতে তো লেগে আছে, সে তো মাটিতে দাঁড়িয়ে আছে, তার হাতগুলো বেঁধে দিয়েছে আর গলাটা বেঁধে দিয়েছে।
কীভাবে
তখন সাড়ে সাতটা খবর পাই, এসে দেখছি বডিটাকে এমন বেঁধে দিয়েছে কাপড় দিয়ে, মনে হচ্ছে বডিটার উপরে অত্যাচার হয়েছে। হ্যাঁ, আর গলাটা বাঁধা রয়েছে। হ্যাঁ, আর এমনি যে গলায় ফাঁই দিয়ে মারা এরকম নয়, ওর উপরে অত্যাচার করে মারা হয়েছে। রেপও হতে পারে, বডিটার উপরে রেপও হতে পারে, বুঝলেন।
কোথায় হয়েছে এটা?
এই তো আমাদের পুরন্দগড় গ্রামে গোরস্থানের জায়গায়, মহিলা বাড়ি কলাবান, কলাবান আদিবাসীদের কাজ মানে কৃষিকাজ করতো, আবার ওই মিলে মিলে শুনছি নাকি মিলে কাজ করতে, এই নতুন ঢুকেছে মিলে।
মহিলা।
হ্যাঁ, শুধু ছায়াটা আর ব্লাউজটা পরেছিল, আর কাপড়টা দিয়ে পেছু দিয়ে হাতগুলো বেঁধে দিয়েছিল, আর একটা গামছা দিয়ে গলাটা বাঁধা ছিল। আমার তো মনে হচ্ছে যে ওর সঙ্গে জোরজবস্তি অনেক কিছু হয়েছে, তারপর ওকে ওইভাবে বেঁধে হ্যাঁ মার্ডারটা করা হয়েছে। আমার নাম জফর মণ্ডল। আমরা চাই যে শাস্তি পাক, আমাদের গোরস্থানের উপরে যে এই নোংরামি কাজটা করে গেছে সেই ছেলেগুলো দারুণভাবে যেন শাস্তি পায়, আমি এটুকু চাই।
গ্রামবাসীরা অনুমান করছেন ওই মহিলাকে শারীরিক অত্যাচার করে খুন করা হয়েছে। তবে পুলিশের প্রাথমিক তদন্তে শারীরিক নির্যাতনে কোনো চিহ্ন পাওয়া যায়নি বলে পুলিশ সূত্রে জানা যাচ্ছে। পুলিশের প্রাথমিক অনুমান, মহিলাকে গলায় কাপড় জড়িয়ে শ্বাসরোধ করে খুন করা হয়েছে। কে বা কারা এই ঘটনায় জড়িত তা তদন্ত শুরু করেছে police. Bureau report, mobile news nineteen.